আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের সংখ্যা পদ্ধতি অঙ্কের ক্ষেত্রে এই যে এইখানে একটি hexadecimal সংখ্যা দেওয়া আছে AFC.B2, 16 ভিত্তিক hexadecimal সংখ্যা। তো এই hexadecimal সংখ্যাটির অক্টাল মান কিভাবে নির্ণয় করা যায়, তাই না? তো শুরুতে আমি একটি কথা বলি, সেটি হচ্ছে এই hexadecimal থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না। তাহলে এখানে মাধ্যম হিসেবে দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে মাধ্যম হিসেবে বাইনারি নিতে পারি অথবা মাধ্যম হিসেবে দশমিক নিতে পারি। দশমিক সংখ্যার মাধ্যমে করা যায়, আবার বাইনারি সংখ্যার মাধ্যমে করা যায়। এক্ষেত্রে বাইনারির মাধ্যমে করাটা উত্তম এবং বাইনারির মাধ্যমে করাটা সহজ, সময় কম লাগে। সেজন্য আমি এই hexadecimal সংখ্যা হতে প্রথমে বাইনারিতে রূপান্তর করব, তারপর সেই বাইনারি মানকে আবার অক্টাল সংখ্যায় রূপান্তর করে দেখাবো। তো লক্ষ্য করি, এই যে ACF.B2 এইগুলোর সমকক্ষ আমরা বাইনারি মান লিখব। এটাই জাস্ট এখানে লিখেছি, পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখেছি। প্রত্যেকটার 4 বিট করে বাইনারি মান লিখতে হবে, সেজন্য আমরা একটু ফাঁকা করে লিখেছি, দূরে দূরে লিখেছি। এখন 4 বিট বাইনারি মান বের করার জন্য আমরা এই যে এখানে ডান দিকে একটু রাফ করে রেখেছি, 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 8421, 8421। এই কোড ধরে খুব সহজেই আমরা 0 থেকে F পর্যন্ত hexadecimal সংখ্যার প্রত্যেকটা 4 বিট বাইনারি মান বের করতে পারি। 8421, বিষয়টি খেয়াল রাখবো। এবার মান বের যদি করতে চাই, এর মান যদি বের করতে চাই, এখন এর দশমিক মান হচ্ছে 10, তাহলে এইখানে কোনটা কোনটা যোগ করে 10 হচ্ছে সেটা দেখতে হবে। 8 আর এই 2 যোগ করে 10, তো 8-এর নিচে 1 আর 2-এর নিচে 1, বাকিগুলো 0। এই যে এইটা 8 যেখানে ছিল সেখানে 1, আর 2 যেখানে ছিল সেখানে 1, আর বাকি দুইটা 0। এবার সি এর মান কত হবে? এখন সি এর দশমিক সমতুল্য মান হচ্ছে 12, 12। তাহলে এখানে কোনটা কোনটা যোগ করে 12 হচ্ছে? প্রথম দুইটা যোগ করে 12, 8 আর 4, তার প্রথম দুইটা 1, বাকি দুইটা 0। এইটা প্রথম দুইটা 1 হবে, কারণ প্রথম দুইটা যোগ করতে হবে সেই জন্য 12 করতে হলে সি এর মান 12। এবার এফ এর মান কত হবে? এখন এফ কিন্তু এফ এর দশমিক মান 15, 15, আর এই ক্ষেত্রে এই সবগুলি যোগ করে হচ্ছে 15, সবগুলি যোগ করে যেহেতু 15 হচ্ছে সেজন্য এফ এর মান 4টে 1 হবে, কারণ সবগুলো যোগ করে 15 হয়। 8 আর 4 12 আর 2 14 আর 1 15।
এবার পয়েন্ট যেখানে ছিল সেখানে রেখে দিব। রাখার পরে এবার বি এর মান বের করব। এখন বি এর দশমিক সমতুল্য মান 11, 11। তো সেক্ষেত্রে এই 8, 2 আর 1 এই তিনটা যোগ করে 11 হয়, সেজন্য 8-এর নিচে 1, 2-এর নিচে 1, 1-এর নিচে 1, 4-এর নিচে 0 হবে। এই যে 4 যেখানে ছিল সেখানে 0 হবে, কারণ 11 যোগফল হতে হলে 4 যোগ করার দরকার নেই, যেটা যোগ করার দরকার নেই তার মান 0 হবে। 2-এর মান কত হবে? 2 তো সরাসরি এইখানে আছে, তো 2 সংখ্যাটি সরাসরি যদি ওইখানে থাকে তো 2-এর নিচে 1, বাকিগুলো সব 0। 2 যেখানে ছিল সেখানে 1, বাকিগুলো 0। এইটা হচ্ছে এই সংখ্যার বাইনারি মান। এবার এই বাইনারি হতে আমরা কি করব? অক্টালে রূপান্তর করব, কারণ আমাদের বলেছিল হেক্সা থেকে অক্টাল করতে। তো হেক্সা থেকে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না, মাধ্যম হবে বাইনারি। তাই বাইনারিতে রূপান্তর করে নিলাম প্রত্যেকটা সমকক্ষ 4 বিট করে বাইনারি মান লিখে, কারণ হেক্সাডেসিমেল 4 বিটের কোড। এইবার এইগুলাকে অক্টাল করার জন্য আমরা এখানে একটি কথা লিখে নিতে পারি, উক্ত বাইনারি হতে অক্টাল নিম্নরূপ। এই কথাটা লিখে নিলে ভালো হয়। অক্টাল করার জন্য আমরা এই যে পয়েন্ট যেখানে আছে পয়েন্টটা রেখে দিলাম, পয়েন্টের বাম দিকে এগুলো ভাগ করতে করতে আসবো। এখন অক্টাল কিন্তু 3 বিটের কোড, তাই তিনটা তিনটা বিটে ভাগ করব। যেমন ডান দিক থেকে 1 2 3 এই তিনটা আগে লিখলাম, এরপরে এই তিনটা 1 2 3 এই তিনটা, তারপরে এই তিনটা 1 2 3, তারপরে এই তিনটা। এখানে 4 4 4 3 4 12টা বিট ছিল, তাই আমরা এখানে তিনটা তিনটা করে ভাগ করেছি, কারণ অক্টাল 3 বিটের। এখানে অতিরিক্ত শূন্য নেওয়ার দরকার হয়নি, কারণ আমাদের মিলে গেছে। অনেক সময় দেখা যায় এদিকে কম থাকলে শূন্য নেই, তাই না? পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম। পয়েন্টের পূর্বের অংশটুকু পূর্ণ সংখ্যার নিয়ম অনুযায়ী ভাগ করলাম ডান থেকে বাম দিকে, তাই আমরা এই যে বামমুখী তীর ব্যবহার করেছি, অ্যারো চিহ্ন ব্যবহার করেছি এই দিকে। এবার পয়েন্টের পরে এদিক থেকে এদিকে যাবে, এখান থেকে ভাগ করতে করতে ওদিকে যাব। যেমন এই পয়েন্টের কাছ থেকে ভাগ করব, গোনা শুরু করব 1 2 3 এই তিনটা লিখব 101, এরপরে এই যে 100, এই যে 1 2 3 এই তিনটা, আর 10 বাকি থাকে। এখন 10কেও 3 বিট তৈরি করতে হবে, কারণ 3 বিট তৈরি না করলে আমাদের অঙ্ক করতে বুঝতে সমস্যা হবে। সেই জন্য আমরা এখানে 3 বিট তৈরি করার জন্য অতিরিক্ত শূন্য একটা নেওয়া দরকার, সেটা ডান দিকে নিব, কারণ পয়েন্টের পরে সর্বডানে এক্সট্রা শূন্য নেওয়া যাবে, তাতে মানের কোনো পরিবর্তন হবে না, তাই সর্বডানে একটা শূন্য নিয়েছি। এবার এগুলোর সমকক্ষ অক্টাল মান লেখার জন্য আমরা এই কোডের হেল্প নিব।
এটা 3 বিট, অক্টাল 3 বিটের কোড, তাই 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4 2 1। অনেক শিক্ষার্থী এটাকে মজা করে বলে থাকে 421। আমার কলেজের শিক্ষার্থীরা কিছু কিছু বলে, মজা করে বলে যে 421 বললে সমস্যা নেই। তো এই 421 কোড ধরে আমরা এখন মান লিখব কিভাবে, ভালো করে লক্ষ্য করি। এইটার সাথে এটা মিলাবো, মিলাই দেখব কোথায় কোথায় 1 আছে। তো আমরা লক্ষ্য করলে দেখতে পাই প্রথমে 1 আর শেষে 1, তার মানে কি 4 যেখানে সেইখানে 1, 1 যেখানে সেইখানে 1, তাহলে 4 আর 1 যোগ করে 5 হবে, 5 হবে। আচ্ছা, এবার এইটা এখানে দুইটা 1 শেষে, তার মানে কি 2 যেখানে সেখানে 1, 1 যেখানে সেখানে 1, তাহলে 2 আর 1 যোগ করে 3 হবে। এবার এইখানে কিন্তু একটি মাত্র 1 শেষে, একটা 1 যদি থাকে তাহলে যেখানে থাকবে ওইটা হবে। কীরকম? শেষে যদি 1 থাকে তাহলে শেষেরটা এখানে লিখবো 1। মাঝে যদি 1 থাকতো একটি মাত্র 1, তাহলে মাঝের এই 2 লিখতাম। প্রথমে যদি 1 থাকতো তাহলে এই 4 লিখতাম, যেহেতু শেষে আছে তাই 1 লিখেছি। এবার এখানে কিন্তু তিনটায় 1, তিনটায় যদি 1 হয় তাহলে কি হবে? তিনটায় যদি 1 হয় তাহলে তিনটা সংখ্যা যোগ হবে, 7 হবে। তাহলে পয়েন্টের নিচে পয়েন্ট রাখলাম, 1 0 1, এই যে এরকম করে 1 0 1-এর মান 5 হয়েছিল না, এখানেও 5 হবে, 4 আর 1 যোগ করে 5, দুই দিকে দুইটা। আর এবার প্রথমে 1, প্রথমে 1 মানে কি 4-এর জায়গায় 1 আছে তাই 4 হবে। এখানেও প্রথমে 1, 4-এর স্থলে 1 তাই 4 হবে। এবার একসাথে লিখে অক্টাল মান পাবো। উত্তর ব্র্যাকেট দিব, এই 5 লিখব, তারপরে এই 3 লিখব, 1 লিখব, 7 লিখব, পয়েন্টের জায়গায় পয়েন্ট দিব, 5 4 4, ব্র্যাকেট দিব, ভিত্তি হিসেবে অক্টাল সংখ্যার বেজ 8 লিখব, কারণ অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা হেক্সাডেসিমেল হতে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারি। সেক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবো, প্রথমে 4 বিট করে বাইনারি মান বসিয়ে বাইনারিতে রূপান্তর করব, এরপরে 3 বিট করে ভাগ করে অক্টালে রূপান্তর করতে পারবো। প্রয়োজনে আমরা 4 বিট করে যখন মান বসাবো তখন 8421 এই কোডের হেল্প নিব, যখন 3 বিট করে মান বসাবো তখন 421 এই কোডের হেল্প নিব। এই কোডের উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে কিন্তু আগে বলেছি। আর এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।